আসসালামু আলাইকুম। যিনারা জ্বালানি লাকড়ি সংগ্রহ করার জন্য ব্যস্ত রয়েছেন এবং বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করতেছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই জ্বালানি লাকড়িগুলো নিতে পারেন। এই জ্বালানি লাকড়িগুলোর ধরন হচ্ছে আপনার বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন সাইজের লাকড়ি। এগুলা সাইজ মিক্সার লাকড়ি। এই মিক্সার লাকড়ির রেটটা সীমিতর মধ্যেই, সাধ্যের মধ্যেই ক্রয় করতে পারবেন। মিক্সার লাকড়ি, এটাকে বলে বাগান মিক্সার লাকড়ি। এখানে আম, কাঁঠাল, জাম, মেহগনি, ইপ্লেস্টার, আকাশমণি সকল শ্রেণীর লাকড়ি এখানে এই খামারটার মধ্যে আছে। এগুলো হচ্ছে অন সাইজ। অন সাইজ আপনি চাইলে নিতে পারেন, না চাইলে আমরা সাইড করে আপনাকে দেবো, কোনো সমস্যা নাই। আপনি আপনার মতো করেই এগুলো নিতে পারবেন। আমরা আপনাকে যেভাবে চাবেন মিক্সার লাকড়ি, এটা আপনার অন সাইজ এবং সাইজ সকল কোয়ালিটি মিলিতভাবে এখানে রাখা হয়েছে। আপনি চাইলে আমরা মিক্সার লাকড়িগুলা ফ্রেশ।